আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পদার্থবিজ্ঞান ছাত্রছাত্রীদের কাছে কঠিন লাগার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে একটি কারণ হলো কোনো রাশির একক ও মাত্রা নির্ণয় করতে না পারা। আজকে আমরা যে কোনো রাশির একক ও মাত্রা নির্ণয় করা শিখব ইনশাল্লাহ। কোনো রাশির একক ও মাত্রা নির্ণয় করতে হলে আপনাদের তিনটা বিষয় খুব ভালোভাবে জানতে হবে। এক নম্বরে হচ্ছে মৌলিক রাশি। সাতটি যে মৌলিক রাশি রয়েছে সে সাতটি মৌলিক রাশির মাত্রা ও একক জানতে হবে। আমি একটা আপনাদের চার্ট দিয়েছিলাম, এই যে এই চার্টে সাতটি মৌলিক রাশির মাত্রা ও একক রয়েছে। আপনাদের এই চার্টটি খুব ভালোভাবে মুখস্থ করতে হবে। এখানে দৈর্ঘ্য, ভর, সময়, তাপমাত্রা, তড়িৎ প্রবাহ, দীপন তীব্রতা, পদার্থের পরিমাণ, সাতটা মৌলিক রাশি রয়েছে। আপনাদের এই চার্টটি খুব ভালোভাবে মুখস্থ করতে হবে। এখানে দৈর্ঘ্যের প্রতীক হচ্ছে এম এবং মাত্রা হচ্ছে এল। এখানে ভরের একক হচ্ছে কেজি এবং মাত্রা হচ্ছে এম। সময়ের একক হচ্ছে সেকেন্ড এবং মাত্রা হচ্ছে টি। দুই নম্বরে দৈর্ঘ্য, সরণ, দূরত্ব এগুলো প্রায় একই। দৈর্ঘ্য, সরণ, দূরত্ব এদের মধ্যে কিছু পার্থক্য রয়েছে যা দ্বিতীয় অধ্যায়ে আলোচনা আছে। যেহেতু দৈর্ঘ্য, সরণ, দূরত্ব এগুলো প্রায় একই, তাই এদের একক ও মাত্রা কিন্তু একই রকমের হবে। এখানে দৈর্ঘ্য দেওয়া আছে, সরণ বা দূরত্ব দেওয়া নেই, কারণ দৈর্ঘ্যর মাত্রা হচ্ছে এম। যেহেতু দৈর্ঘ্যের মাত্রা হচ্ছে এম, তাই সরণ ও দূরত্বর মাত্রাও কিন্তু এম হবে, কারণ দৈর্ঘ্য, সরণ, দূরত্ব এগুলো প্রায় একই জিনিস। তিন নম্বরে যদি 1/2 বা 1/2 স্কোয়ার, 1/a, 1/a cube এরকম থাকে, তাহলে আমাদের মাত্রা বা একক নির্ণয় করার সময় কিভাবে লিখতে হবে? 1/2 থাকলে আমাদের লিখতে হবে 2 ইনভার্স 1, 1/a থাকলে আমাদের লিখতে হবে a inverse 1, 1/2 square থাকলে লিখতে হবে 2 ইনভার্স 2 এবং 1/a cube এরকম থাকলে লিখতে হবে a inverse -3। আসলে এখানে মাইনাস দ্বারা 1 আর ভাগ বোঝায়, আর এখানে 2 বসে যাবে, আর 2-এর উপরে কিচ্ছু নেই, তার মানে পাওয়ার 1 আছে। এটিকে আমরা 2 ইনভার্স 1 লিখতে পারি।
এখানে 2 ইনভার্স 2 হয়েছে কারণ এখানে ভাগ থাকার কারণে এখানে মাইনাস হয়েছে। যেহেতু দুইয়ের উপরে পাওয়ার 2 আছে এজন্য এখানে দুইটা পাওয়ার আকারে বসেছে। আপনারা আপাতত তিনটা সূত্র মনে রাখেন। এখানে তিনটা সূত্র দেওয়া আছে। বেগ সমান হচ্ছে সরণ বাই সময়, ত্বরণ সমান হচ্ছে বেগ বাই সময় এবং বল সমান হচ্ছে ভর গুণ ত্বরণ। আপনারা আপাতত এই তিনটা সূত্র মনে রাখেন। এবার আমরা বেগের একক ও মাত্রা নির্ণয় করব। এখানে সরণ হচ্ছে দৈর্ঘ্য আর দূরত্ব সরণ, এই তিনটাই কিন্তু একই জিনিস। যেহেতু দৈর্ঘ্যের একক হচ্ছে এম, তাই সরণের এককও কিন্তু এম হবে। তাহলে আমরা সরণের একক এম বসাই আর সময়ের একক হচ্ছে এস। তাহলে এটাকে আমরা লিখতে পারি M S inverse 1। M S বসে গেছে, ভাগ থাকার কারণে এখানে মাইনাস হয়েছে আর এস এর উপরে কিচ্ছু নেই, তার মানে পাওয়ার 1 আছে। এবার আমরা বেগের মাত্রা নির্ণয় করব। বেগের মাত্রা, সরণের মাত্রা হচ্ছে এল আর সময়ের মাত্রা হচ্ছে টি। তাহলে এটাকে আমরা লিখতে পারি এল টি ইনভার্স 1। এখানে এই ভাগের কারণ হয়েছে মাইনাস আর টির ওপরে কিচ্ছু নেই, তার মানে পাওয়ার 1 আছে, এই জন্য এখানে পাওয়ার 1 হয়েছে। এবার আমরা একটু বড়োর দিকে যাই। আমরা এবার ত্বরণের মাত্রা ও একক বের করব। আমাদের খেয়াল রাখতে হবে যে এখানে কোনো যৌগিক রাশি আছে কিনা। এখানে কিন্তু বেগ হচ্ছে একটি যৌগিক রাশি আর সময় হচ্ছে একটি মৌলিক রাশি। তাহলে আমরা মৌলিক রাশি এবং যৌগিক রাশিকে আলাদা করে নিব। আমরা সময়টাকে আলাদা করে নিব। সময় যেহেতু নিচে আছে এটাকে আমাদের নিচে রাখতে হবে, তাহলে 1 বাই সময় গুণ বেগ, 1 বাই সময় গুণ বেগের সূত্র হচ্ছে সরণ বাই সময়, সরণ বাই সময়। তাহলে সরণের সাথে যদি আমরা 1 গুণ করি তাহলে কিন্তু সরণই হবে, আর সময়ের সময় গুণ করলে হবে সময় স্কোয়ার।
এখন সরণের একক হচ্ছে এম আর সময়ের একক হচ্ছে এস, আর এখানে স্কোয়ারটা বসে যাবে। তাহলে আমরা লিখতে পারি এম এস ইনভার্স 2। এখানে এম আর এস বসে যাবে, আর এই ভাগ থাকার কারণে এখানে মাইনাস হবে, আর যেহেতু এস এর উপর পাওয়ার 2 আছে এজন্য এখানে পাওয়ার 2 বসে যাবে। এখন আমরা এখান থেকেই মাত্রা বের করতে পারবো। তাহলে যদি আমরা এখান থেকে মাত্রা বের করি তাহলে কি হবে, সরণের মাত্রা হচ্ছে এল আর সময়ের মাত্রা হচ্ছে টি। তাহলে আমরা এটিকে লিখতে পারি এল টি, আর যেহেতু এখানে স্কোয়ার আছে এখানে স্কোয়ার হবে, এল টি ইনভার্স 2। এবার আমরা আরও একটু বড়োর দিকে যাই। এখানে বল সমান হচ্ছে ভর গুণ ত্বরণ। ভর কিন্তু মৌলিক রাশি, ত্বরণ কিন্তু যৌগিক রাশি। এখানে তাহলে আমরা মৌলিক রাশি এবং যৌগিক রাশিকে আমরা আলাদা করে নিব। তাহলে ভর সমান হচ্ছে, বল সমান হচ্ছে ভর গুণ ত্বরণ। তাহলে আমরা এখানে ভরটা লিখে নিলাম। এবার ত্বরণ, ত্বরণ সমান হচ্ছে বেগ বাই সময়, বেগ বাই সময়। এখানে বেগ কিন্তু যৌগিক রাশি, তাহলে আমরা কি করব, আমরা যৌগিক রাশিটিকে আলাদা করে নিব। এখন 1 বাই সময় গুণ বেগ, বেগের সূত্র হচ্ছে সরণ বাই সময়, সরণ বাই সময়। তাহলে আমরা লিখতে পারি যে ভর গুণ সরণের সাথে গুণ ওয়ানের গুণ দিলে হবে সরণ, সময়ের সাথে সময় গুণ দিলে হবে সময় স্কোয়ার। ভরটা যেহেতু একা পড়ে আছে তাই ভরটা কিন্তু উপরে আছে, তাহলে আমরা লিখতে পারি ভর গুণ সরণ বাই সময় স্কোয়ার। ভরের একক হচ্ছে কেজি, সরণের একক হচ্ছে এম, সময়ের একক হচ্ছে এস, আর এখানে স্কোয়ার আছে, স্কোয়ারটা বসে যাবে। তাহলে এটিকে আমরা লিখতে পারি KG M S inverse 2।
এটা হচ্ছে বলের একক। কিন্তু বিজ্ঞানী নিউটন বলের একক তিনার নাম অনুসারেই নামকরণ করে গেছেন, তাই বলের একক হচ্ছে নিউটন। এটি জাস্ট আমরা ভেঙে দেখালাম, আসলে বলের একক হচ্ছে নিউটন। এবার আমরা বলের মাত্রা বের করব। আমরা এখান থেকেই বলের মাত্রা বের করতে পারবো। ভরের মাত্রা হচ্ছে এম, সরণের মাত্রা হচ্ছে এল এবং সময়ের মাত্রা হচ্ছে টি। তাহলে এটিকে আমরা লিখতে পারি এম এল টি, যেটা সময়ের সাথে স্কোয়ার আছে এখানে বসে যাবে ইনভার্স 2, তাহলে এম এল টি ইনভার্স 2, এটা হচ্ছে বলের মাত্রা।